নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাঙালির প্রিয় একটি ট্র্যাডিশনাল পিঠে, গোকুল পিঠে। সামনেই পৌষ পার্বণ আসতে চলেছে, তাই এটি আমাদের বাড়িতে অবশ্যই বানানো হবে। তার আগেই আমি একবার বানিয়ে নিলাম। পিঠেগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও অপূর্ব স্বাদের হয়। চলুন তাহলে আজকের এই দুধ গোকুল পিঠে বানানো শুরু করা যাক। আজকে এই দুধ গোকুল পিঠে বানানোর জন্য নিয়ে নেব একটি মিক্সিং বোলের মধ্যে ময়দা। এক কাপ নিয়ে নিলাম ময়দা। ওই এক কাপের মধ্যে হাফ কাপ নিয়ে নেব চালের গুঁড়া। এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। যেই কাপের হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো, আর হাফ কাপ দিয়ে দেব সুজি, দিয়ে এক কাপ পূর্ণ করে নেব। এটা চাইলে সম্পূর্ণটা ময়দা দিয়েও করে নেওয়া যায়। দিয়ে দেব ময়দার সাথে। এইবার এই কাপে এক কাপ প্রথমে জল দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এক কাপ জল নিয়ে নিলাম, কতটুকু লাগে সেটা দেখে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। সম্পূর্ণ দুই কাপই জল দিয়ে দিলাম। সুজি আছে তাই কিছুটা জল শুষে নেবে। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব পাতলা ব্যাটার হবে না, আবার খুব ঘন ব্যাটারও হবে না। পাতলা আর ঘনর মাঝামাঝি ঘনত্বের একটি ব্যাটার হবে। খুব ভালো করে এটিকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এবারে এটিকে রেস্টে রেখে দেব দশ মিনিট। এখানে কিছুটা নারকেল কোড়া নিয়েছি, এটি একটু ভেজে নেব। গ্যাস জ্বেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব নারকেলটা। দিয়ে দেব কিছুটা চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নারকেলের মধ্যে যে চিনিটা দিয়েছিলাম, চিনিটা মেল্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ চার চামচ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে মাও ব্যবহার করতে পারেন। মাও ব্যবহার করলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আমার হাতের কাছে মাওয়া নেই, তাই আমি গুঁড়ো দুধ দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
নারকেল থেকে যে জলটা বেরিয়েছে সেটা গুঁড়ো দুধ নিয়ে পুরটাকে শক্ত, পুরটাকে একটু হাতে করে শেপ দেবো, তাই একটু শক্ত হলে খুব ভালো হয়। গুঁড়ো দুধ কিংবা মাওয়া দিলে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। পুরটা এবারে ঢেলে নেব একটি পাত্রে। একটি প্লেটে নিয়ে নিয়েছি পুরটা। এবারে এইভাবে ছড়িয়ে দেব, এর ফলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা দুধ। এক লিটার দুধ দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দুধ ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে দিয়ে দেব তিনটি ছোট এলাচ। দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এই দুধের মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা চাইলে শুধুমাত্র লিকুইড দুধকে ফুটিয়ে ঘন করে নিতে পারেন। দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিছুটা বাতাসা নিয়েছি, দিয়ে দেবো বাতাসাগুলি। খুব ভালোভাবে বাতাসাগুলিকে মিশিয়ে নেব। দুধটা ফুটে ঘন হতে থাক, যে পুরটা আমি তৈরি করেছিলাম আগে থেকে তার শেপ দিয়ে দেব। এখানে আপনারা যেমন চাইবেন সেই অনুযায়ী ছোট কিংবা বড় করে নিতে পারেন। এইভাবে গোল করে নিয়ে শেপ দিয়ে দেব। আমি এখানে হাতে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এইভাবে একে একে সবগুলি করে নেব। সবগুলি তৈরি করে নিয়েছি এইভাবে গোল গোল করে। দুধটা আগের থেকে একেবারে ঘন হয়ে গেছে। এটাকে আর ঘন করব না, নামিয়ে রেখে দিলাম। গ্যাসের চুলা আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে গোকুল পিঠাগুলি ভাজবার জন্য দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে থাক। রেস্টে রাখার পর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এইবারে নারকেলের এই পুরগুলিকে যে এইভাবে রেডি করে রেখেছিলাম, এক একটি নেব আর এই ব্যাটারে ভালো করে কোট করে নেব। আমি এখানে একটি কাঁটা চামচ ব্যবহার করছি, এর ফলে এক্সট্রা ব্যাটারটি এইভাবে ঝরে যাবে।
তেলটা হালকা গরম হয়েছে, এবারে পিঠেগুলি ভেজে নেব। এটা খুব বেশি গরম হলে হবে না, হালকা গরম তেলে এই গোকুল পিঠেগুলি ভেজে নিতে হবে। অল্প অল্প দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে এগুলিকে ভেজে নিয়েছি। এগুলি লাল করে ভাজার প্রয়োজন হয় না, লাল করে ভাজলে এগুলি শক্ত হয়ে যায়। তাই এইভাবে উল্টে পাল্টে দু তিন মিনিটের মধ্যে ভেজে তেল থেকে তুলে নিলাম। এইভাবে সবগুলি ভেজে তুলে নেব। সেকেন্ড ব্যাচটিও ভাজা হয়ে গেছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেব। দশ মিনিট পর এগুলি ঠান্ডা হয়ে গেছে। এবার আগে থেকে ঘন করে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে দেব। এইভাবে রেখে দেব কিছুক্ষণ রেস্টে। প্রায় দু ঘন্টা রেস্টে রেখেছিলাম। দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে আর পিঠাগুলি রসে ভিজে গেছে। এবারে একটি প্লেটে নিয়ে নেব। বন্ধুরা, পিঠাগুলি কতটা নরম হয়েছে দেখুন, কতটা নরম হয়েছে, ভেতরটা কতটা সুন্দর রস ঢুকেছে। খেতে অসম্ভব মজার হয় এই দুধ গোকুল পিঠেগুলি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।